আসসালাম আলাইকুম ভাই আমার প্রশ্নটা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন আমাদের দোয়া বা প্রার্থনার সবগুলোর উত্তর দেন না অথবা পূরণ করেন না কোন আপনি প্রশ্ন করলেন যে আমাদের সব দোয়া সেগুলো কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পূরণ করেন না এই প্রশ্নটার উত্তর পবিত্র দেয়া আছে সূরা বাকারার 216 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে বলা হয়েছে এটা হতে পারে তোমরা যেটা অপছন্দ করো সেটা তোমাদের জন্য কল্যাণকর আর যেটা পছন্দ করো সেটা অকল্যাণকর আল্লাহ সব কিছু জানেন আর তোমরা জানো না আল্লাহ পবিত্র কোরআনে বলছেন এটা সম্ভব তোমরা যেটা অপছন্দ করো সেটাই কল্যাণকর আর যেটা পছন্দ করো সেটা অকল্যাণকর যেমন ধরুন একজন খুবই ধর্মিক লোক যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করল যে আমাকে একটা মোটরসাইকেল দাও আল্লাহ তাতে আমার যাতায়াত সুবিধা হবে আর আল্লাহ সেই দোয়া কবুল করলেন না আপনি হয়তো বলবেন সে খুব ভালো লোক ছিল সে খুব ধর্মিক লোক তার দোয়া কেন কবুল হলো না আল্লাহ সুবহান ওয়া জানেন যদি লোকটার ফটো शकेल থাকে সে এক্সিডেন্ট করতে পারে আর বঙ্গু হয়ে যেতে পারে আর পবিত্র কোরআন বলছে তোমরা যেটা পছন্দ করো সেটা মূল্যায়ন হতে পারে আল্লাহ জানেন আর তোমরা জানো না এবার খুব ধনী একজন ব্যবসায়ী দিন দখন লন্ডনের ফ্লাইট করার জন্য এয়ারপোর্টে যাচ্ছেন একটা চুক্তি করার জন্য যে চুক্তিটা করলে তার লাভ হবে একশো কোটি রুপি যখন তিনি এয়ারপোর্টের দিকে যাচ্ছিলেন দুর্ভাগ্যজনকভাবে রাস্তায় খুব বড় একটা ট্রাফিক জ্যাম ছিল আর তিনি সময় এয়ারপোর্টে পৌঁছাতে পারলেন না তিনি যখন এয়ারপোর্টে পৌঁছলেন ততক্ষণে সেই ফ্লাইটটা রওনা দিয়েছে তিনি ফ্লাইট মিস করলেন তিনি তখন মন খারাপ করে বললেন এটা আমার জীবনের সবচেয়ে একটা বাজে ঘটনা বাড়ি ফিরে যাওয়ার সময় গাড়িতে যে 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 রেডিওটা ছিল তাতে লেটেস্ট শুনলেন তিনি ফ্লাইটটা ধরতে যাচ্ছিলেন যে ফ্লাইট লন্ডন যাচ্ছিল সেটা ক্র্যাশ করেছে আর সেই প্লেনে যতজন যাত্রী ছিল তারা সবাই মারা গেছে তখন সে ব্যবসায়ী বললেন এই ঘটনাটা হলো আমার জীবনের শ্রেষ্ঠ একটা ঘটনা কিছুক্ষণ আগেই তিনি ট্রাফিক জ্যামকে অভিশাপ দিচ্ছিলেন কারণ ট্রাফিক জ্যামের কারণে তার একশো কোটি রুপি ক্ষতি হয়েছে এই ঘটনার কিছুক্ষণ পরেই সেই ট্রাফিক জ্যামকে তিনি ধন্যবাদ জানালেন কারণ এতেই তার জীবন বেঁচেছে আর পবিত্র কোরআন বলছে যেটা তুমি অপছন্দ করো সেটাকে কল্যাণ করতে পারে আল্লাহ জানেন আর তোমরা জানো না আল্লাহ জানেন সেই ব্যক্তির জীবন তার একশো কোটি টুপির চাইতে অনেক বেশি মূল্যবান আপনি যে দোয়া করেন অনেক সময় দেখা যায় আল্লাহ সুবান সেই দোয়াটা পূরণ করছেন না তিনি সেটাও কবুল করেন না আর পবিত্রকরণে বলা হয়েছে সুরা সুরার সাতাশ নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে যে আল্লাহ তালা তার সকল বান্দাকে যদি আল্লাহ তার সকল বান্দাকে জীবনের উপকরণে প্রাচুর্য দিতেন তাহলে তারা অবশ্যই পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করত কিন্তু আল্লাহ তার ইচ্ছে মতো পরিমাণেই নাজিল করেন এবং তিনি জানেন তিনি কি দিয়েছেন পবিত্র করণেশ্বরা বাঁকরার একশো ছিয়াশি হয়েছে যে যখন মানুষ আমার সম্পর্কে তোমাকে প্রশ্ন করবে তাদের বলো যে আমি তাদের নিকটেই আছি তাদের খুব কাছেই আছি এবং আমি আমার বৃত্তদের সব শুনতে পাই পবিত্র সুরা গাফিরের ষাট নম্বর আয়তে উল্লেখ আছে তোমাদের প্রতিপালক বলেন আমাকে ডাকো আমি তোমাদের সাড়া দেবো পবিত্র করণ আছে যে আল্লাহ বলছেন আমাকে ডাকো আমি তোমাদের ডাকে সাড়া দেব মানুষ ভাবতে পারে এই আয়াতের কথা পূরণ হবে না যদি প্রার্থনার উত্তর না দেওয়া হয় যদি আপনি ভালো করে দেখেন আল্লাহ আপনার প্রার্থনার উত্তর দিচ্ছেন উত্তর না দেওয়ার মাধ্যমে কারণ আল্লাহ জানেন কোনটা ভালো কোনটা খারাপ আপনার জন্য আর কিছু মানুষ আছে যারা হয়তো বলবে আমরা অনেক অবিশ্বাসীকে দেখেছি অনেক অধার্মিক মানুষ যারা ভুল ঈশ্বরের উপাসনা করে আর তারা বিলাসবহুল জীবনযাপন করে অবিশ্বাসীরা নকলেশ্বরের উপাসনা করে টাকার জন্য আর তারা সম্পদশালী হয় যদিও আর লোকেরা কাছে বিভিন্ন এই প্রার্থনা করে আল্লাহ তাদের চাহিদা পূরণ করে থাকেন কারণ তিনি জানেন তারা প্রার্থনা করছে এতে তারা ভবিষ্যতে আরো বেশি ক্ষতিগ্রস্ত হবে পরকালের জীবনে এসবের কারণে তারা শুধু ক্ষতিগ্রস্তই হবে সত্যিকারের বিশ্বাসীদের ক্ষেত্রে এটা ব্যাপারই না যে সে ধনী না গরিব আর এখন তার সুষময় না দুঃসময় আর তারপরও আল্লাহ সুবাহ তালাকে বিশ্বাস করে পবিত্র কোরণের সুরা নুরের ছাত্রিশ নাম্বার আয়তে উল্লেখ করা হয়েছে যে সেই সব লোক যারা ব্যবসা বাণিজ্য এবং ক্রয় বিক্রয় করেও আল্লাহ সুবাহ তালাকে স্মরণ করা জাকাত প্রদান করা ও সালাত আদায় থেকে বিরত থাকে না তারা ভয় করে সেই দিনকে যে দিন অনেকের অন্তর ও দৃষ্টি বিপর্যস্ত হয়ে পড়বে তারা শুধু আখিরাতা ভয় করে রোজ দিন যেদিন আমাদের প্রত্যেকের বিচার করা হবে সত্যিকারের বিশ্বাসী সব সময় বলে যে ঘটে থাকুক না কেন আলহামদুলিল্লাহ মানে সমস্ত প্রশংসা আল্লাহ এমনকি যদি তার ক্ষতিও হয় সে বলবে আলহামদুলিল্লাহ কারণ সে আল্লাহকে বিশ্বাস করে আর আল্লাহ তালা যখন সেই ব্যক্তির ক্ষতিটা হতে দিলেন এতে করে ভবিষ্যতে তার জন্য আসলে উপকারী হবে এক কথায় সত্যিকারের বিশ্বাসী সে এমনটা বিশ্বাস করে যা কিছু হয়েছে ভালোর জন্যই হয়েছে আশা এটা পেয়েছেন